আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহ রহমতে আপনাকে দোয়া আপনাদের ভালোবাসা আল্লাহ আল্লাহতালায় ভালো রাখছে তা আজকে কঠিন বিচ্ছেদ বান তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন সেটি হল কঠিন বিচ্ছেদ বান তাবিজ অর্থাৎ হলো আপনি যদি কারোর মধ্যে বিচ্ছেদ করাইতে চান বা বান মারতে চান বা আপনি স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে চান মধ্যে বিচ্ছেদ চান তার জন্য বলা হয় যে কঠিন বিচ্ছেদ অর্থাৎ হলো আপনি অনেক কবিরাজ ধরেছেন অনেক জায়গায় গিয়েছেন অনেক টাকা দিয়েছেন কিন্তু আপনার এই কাজ কেউ সফলতা করতে পারে না আপনি খুব হতাশা হয়ে গেছেন যে আপনার এই কাজটি কীভাবে করা যায় বা কেমনে করা যায় কারণ অনেক জায়গায় যায় অনেক প্রতারণার শিকার হয়ে আপনি এখন ঘরে বসে কানতে আছেন যে আপনি কি করবেন কীভাবে এই তালাক বিচ্ছেদ করান যায় বা এই কঠিন দেখা যায় তার শরীরটি বন্ধ করা আছে তার শরীর এমনভাবে বন্ধ করা আছে অনেক তান্ত্রিক অনেক ফদের টাকা নিয়েছে এটা লাগবো ওইটা লাগবো ওই জিনিস লাগবে এরকম বলে অনেক টাকা নিয়েছে তারপরও কি আপনার কাজ সফলতা করতে পারে না কেন সফলতা করতে পারে না কারণ ওই তান্ত্রিক কাজ না কাজ বোঝো না তাই আমি বলছি আজকে আমি যেভাবে আপনাদেরকে নিয়মগুলো বলে দিব ঠিক সেভাবে আপনারা কাজ করেন আশা করি কঠিন বিচ্ছেদ হয়ে যাবে কারণ এটা কোনো সাধারণ নকশা বা সাধারণ যন্ত্র সাধারণ মন্ত্র নয় এটা এমন একটি যন্ত্র যেটা আপনারা দেখছেন এটা সহজভাবে কাজ করা সম্ভব একবারে সহজে আমি নিয়মটি বলে দিচ্ছি এই নিয়ম মতো কাজ করলে যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন সাথে সাথে রেজাল্ট পাবেন একটা জিনিস মনে রাখবেন ভাই ও বোনেরা আপনাদের এই ছোটো ভাই যাওয়া পর্যন্ত আসে টেনশন করবেন না দেখবেন অনলাইনে এখন দেখা যায় নিজের ফেস দিয়ে ছবি দিয়ে নিজের ফেস দিয়ে অনেক পদের কথা বলে তারাই বোঝুন যে আপনারা একটা জিনিস মনে করবেন তারাই বোঝুন যে বাচ্চা যারা ফেস ছবি দিয়ে কাজ করে কিন্তু দেখবেন আপনাদের টাকে নিতে আছে কাজ করতে আসে না তাই এসব মানুষের থেকে সাবধান তাবিজটি লেখিয়া লেখিয়ে কবরে গাড়বেন কাজ হবে ভালো